Welcome back to Sampurna's vlogging world. Good morning. চলো ব্লগটা শুরু করা যাক। আর ব্যালকনি থেকেই দিনটা শুরু করছি। তো তার আগে প্রথমে তোমাদের ব্যালকনির ভিউটা দেখাবো। তবে অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, আজকে মানে একটু উঠতে দেরি হয়ে গেছে, শরীরটা একদম ভালো নেই, কালকে রাত থেকে শরীরটা খুব খারাপ ছিল। তো সেই জন্য না মানে আমি সকালবেলা উঠতে পারিনি, ওই জন্য ওই সকালবেলা উঠে একটু আলু চচ্চড়ি করেছে, দিয়ে আমি উঠে জাস্ট ওকে মুড়িটা প্যাক করে দিলাম, ও চলে গেল। আর আমি স্নান টান করে একদম পুজোটা করে নিলাম। মানে সারা রাত একদম ঘুম হয়নি, এত শরীরটা টায়ার্ড ছিল, খুব শরীরটা খারাপ লাগছিল। তো যাই হোক, তো উঠে চলো এবার রান্না বান্না বসাবো। তার আগে আমি টিফিনটা করে নিই, আর আমার পুজো হয়ে গেছে। আর তোমাদেরকে চলো আমার ব্যালকনির ভিউটা আজকে একবার দেখাই, এত সুন্দর লাগছে না। যদিও যে ফুলগুলো ফুটেছিল পূজার জন্য তুলে নিয়েছি, তবে বোগেনভিলিয়াটা না মানে এসে থেকে মানে বলতে নেই, এত সুন্দর ফুল দিচ্ছে গাছটা যে ভীষণ ভাল লাগছে। আর সবথেকে বড় কথা, আমার গাছের প্রথম গোলাপ ফুল ফুটেছে আজকে। তো চলো তোমাদেরকে আগে ব্যালকনির গাছগুলোকে দেখিয়ে দিই, হ্যাঁ, তারপর ঠাকুর দর্শনও করাবো। আচ্ছা চলো আগে ঠাকুরই দেখিয়ে আনি। দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট। আর সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেলে না ধূপ ধুনোর গন্ধে এত সুন্দর লাগে না আমার ঘরটা,
এত মনটা ভালো লাগে না যখন এই ঠাকুরের জায়গায় আসি। পুজো হয়ে যাওয়ার পরও এই ধূপের একটা সুন্দর গন্ধ বের হয়, ধুনোর গন্ধ বের হয়, তো খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে, মন থেকে একদম মানে একটা অন্যরকম এনার্জি পাই।
জানো তো এই গাছটা কিনেছি ঘরের ভেতর রাখার জন্য, কি সুন্দর লাগছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখো কি ভালো লাগছে না, ভীষণ সুন্দর লাগছে, মানে ঘরের লুকসটাই পুরো বদলে দিয়েছে। ঘরের মধ্যে না একটু গ্রিনারি অ্যাড করলে দেখছি ঘরটা ভীষণ সুন্দর লাগে। আর আমরা যে ইয়ে গেছিলাম না, এই মাছ ইয়েগুলো কিনেছি, মানে মুখোশগুলো, দেখো কেমন লাগছে, পুরুলিয়া থেকে আর কি, ওইগুলো এইগুলো। দিনটা শুরু করা যাক। দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর দুটো নয়নতারা ফুলের চারা বেরিয়েছে, এই দুটো ইচ্ছা আছে মাকে দেবো। আর দেখো বোগানভিলিয়াটায় কি সুন্দর ফুল হয়েছে।
এই জবা গাছগুলোও লেগে গেছে জানো তো। আর এই কাঠটগরটা তো ঝেড়ে কুড়ি হয়েছে। আর এই দেখো, এই হচ্ছে আমার লাল বোগানভিলিয়া, এটাতেও এত পাতা ছেড়েছে, মানে আমি জাস্ট ভাবছি যে যখন এটা পুরো ফুল হবে মানে দেখতে কেমন লাগবে। আর সব থেকে বড় ব্যাপার, চলো আমার গাছের প্রথম গোলাপকে তোমাদের দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ, প্রথম গোলাপ ফুল ফুটেছে গোলাপ গাছের। তো চলো দিনটা দিয়ে শুরু করা যাক। বসিয়ে দিই, কিন্তু ভাতটা বসাতে গিয়েই দেখছি চালটা ঢালা নেই, তো চালটা ঢালতে হবে, বার করি। এই যে আমার এখানে চাল থাকে, ভালো করে চালটা ধুয়ে নিই। আর এত গাড়ির আওয়াজ হচ্ছে না, এতদিন তো এবার জানলা সব বন্ধ থাকতো, আর এখন তো এবার যেই একটু ঠান্ডা পড়েছে, গরম পড়েছে, সেই তো আর বন্ধ রাখার কোনো ব্যাপার নেই। আর জানো তো কালকে রাত্রের হাঁড়িটা এখনো এঁঠোতে, বিরিয়ানি করেছিলাম কালকে একটু মাটন কিমা, তো সেই বিরিয়ানির জন্য হাঁড়ি এখনো এঁঠোতে। আজকে দিদি কাজে আসবে না, এই বাসনগুলো সব ধুতে হবে। দেখবে চলো আগে ভাতটা বসিয়ে দিই।
দেখো চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিলাম আমি। তো এবার ভাতটা বসানো হয়ে গেল মানে নিশ্চিন্ত, আর এরপরে ঝটঝট করে এসে রান্নাগুলো করে নিতে পারবো।
বিছানাটাকে আগে তুলতে হবে। একটুখানি ঠাকুরের গানটা চালাই, গান টান শুনতে শুনতে সব কাজ করবো। এবার রিমোটটা ওখানে রেখেছি খাটের।
রাস্তার ধারে বাড়ি হওয়ার জন্য না প্রচুর গাড়ির আওয়াজ হয়। আমি জানি তোমাদের ব্লগে খুব প্রবলেম হয়, কিন্তু কিছু করার নেই জানো।
দেখো একবার কাজ করতে করতে ব্যালকনিতে এসে দাঁড়ালাম, আর ব্যালকনিতে এসে না কি ভালো লাগলো, রিক্সা দেখলাম অনেক দিন পর। এখন আর রিক্সা তো দেখাই যায় না। এই দেখো রিক্সাটা যাচ্ছে। আর এখন তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হচ্ছে, তো ওই জন্য রাস্তাঘাটে প্রচুর স্টুডেন্টও থাকছে। তো চলো কাজ, গানটাও চালিয়ে দিয়েছি, একটু গান শুনতে শুনতে না ভালো লাগে কাজ করতে। করে দিয়ে গেছে সকাল সকাল। চিংড়ি মাছগুলো কিনে আনা হয়েছিল, এগুলো ভাজবো। তোমরা তো জানোই চিংড়ি মাছ আমার কতটা প্রিয়। আর চিংড়ি মাছগুলোর না ডিম আছে। কথা বলতে আমার চিংড়ি মাছের থেকে মানে মাছটার থেকেও না খোলাগুলো চিবিয়ে খেতে বেশি ভালো লাগে। তো দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর একদম হলুদ আর নুন দিয়ে দিয়েছিলাম, তো এবারে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু কড়া কড়া করে ভাজলে না আমার বেশি ভালো লাগে খেতে। তো দেখো এখানে সুন্দর করে ভেজে নেবো। তারপরে একটা ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে ওই কালিয়া টাইপের করি না, ওটা করবো আর কি। মালাই চিংড়িটা আজকে আর করছি না, বেশি রিচ খেতে ইচ্ছা হচ্ছে না। তো এই দেখো এটাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি এখানে।
পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছি, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ডাল আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভাবছি অনেকগুলো টমেটো আছে, আর এই উইকে বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তো টমেটোটা চাটনি করে দেবো ভাবছি, বুঝলো তো। অনেকগুলো টমেটো কী হবে, নষ্ট হবে, তাতে চাটনি করে দিই।
তো এখন ড্রাই স্পাইসেসগুলো দেওয়ার আগে পেঁয়াজ, আদা, টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি না রসুন দিইনি। তারপরে যে নর্মালি ডেলি লাইফে যে ড্রাই স্পাইসেসগুলো হয়, যেমন ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সামান্য জিরে গুঁড়ো, আর একটু গোটা গরম মশলা, নুন, আর একটু চিনিটা বেশি করে দিয়েছি, কারণ এতে না চিনিটা একটু বেশি মিষ্টি মিষ্টি হলে আমার মনে হয় যেন চিংড়ি মাছের কালিয়াটা একটু বেশি টেস্টি হয়। তো দেখো এখানে একটু সামান্য তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে টমেটোটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর সামান্য নুনও দিয়েছি যাতে টমেটোর জলটা বেরিয়ে একদম টমেটোটা নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আপাতত এখনও চিনিটা দিইনি, কারণ আমি মাকে দেখেছি এইভাবেই করার। আমি না প্রথমবার টমেটো চাটনি করছি। আর এদিকে চিংড়ি মাছটাতে অল্প পরিমাণে একটু দই দিয়ে দিলাম, কারণ দই দিলে না গ্রেভি ব্যাপারটা একটুখানি সুন্দর হয় আর ডাইজেস্টেও হেল্প করে, সেই জন্য দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি একদম তেল ছাড়া অবধি। আর দইটা একটু মানে ইয়ে করে নিয়ে ফেটিয়ে দিলে ভালো হতো।
ওই রান্নাগুলো তো দেখলে, ওগুলো তো ও রাতে এসে খাবে। আর এখানে আমি হাজব্যান্ডের জন্য লাঞ্চ প্যাক করবো। লাঞ্চের মধ্যে ও নিয়ে যায় হচ্ছে এই স্যালাডটা, দই দিলাম। <clears throat> প্রথমে দেখো কিছু গ্রিন মুগ আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে এবার একটু টক দই দেবো। দেখো এবার কাঁচা লঙ্কাগুলো দেবো, আর এটা একটু নুনটা দিলে ভালো হয়, কিন্তু নুনটা ওকে আমি দিয়ে দিই আলাদা করে, ও নিয়ে নেয়, কারণ খেতে খেতে তো কোনো টাইম নেই না, যখন খাবে ওই নুন আর শশাতে জলটা ছেড়ে না জিনিসটা পুরো নষ্ট করে দেয়। তো এবার শশাটাও দিয়ে দেবো। তো দেখো আর কিছুটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো এবার এটাকে খুব ভালো করে মিক্স করে দেবো, আর নুনটা আলাদা করে দিয়ে দেবো একটা ব্যাগে, ওটা মানে একটা কৌটে কন্টেনারে, ওটাও করে নেবে। আর এই জিনিসটা না অনেকক্ষণ স্টোম্যাক ফিল রাখে, তো তোমরাও হাজব্যান্ডের লাঞ্চের জন্য এটা দিতে পারো।
এখানে সমস্ত রান্না একদম রেডি করে বেড়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের ওভেনটাও, আর গ্যাসের ওভেনটা না একবারে ক্লিন করে নিলে একটা বড় কাজ অলরেডি হয়ে থাকে। তো এইদিকে সব কাজ আমার ডান,
রান্না বান্না হয়ে গেছে। আর বলছিলাম না আজকে শরীরটা খুব একটা ভালো নেই, ভীষণ টায়ার্ড লাগছে, তো সেই জন্য একটুখানি বসলাম। তো ও মানে ওই স্যালাডটা নিতে আসবে, মানে লাঞ্চটা যখন নিতে আসবে তারপর আমিও নিয়ে যাওয়ার পর আমিও নিয়ে গিয়ে খেয়ে নেবো। তারপর আজকে একটুখানি রেস্ট নিতে হবে, মানে একটুখানি শুতে হবে। শরীরটা না ভীষণ টায়ার্ড লাগছে, মানে চোখ একদম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে শুয়ে পড়ি। আর যে বাসনগুলো আছে সে বাসনগুলো ভাবছি আজকে জল ঢেলে এখন রেখে দেবো, সন্ধ্যেবেলা যদি দিদি আসে ভালো, যদি না আসে তাহলে সন্ধ্যেবেলাতে আমি ধুয়ে নেবো। ঠিক আছে। আর তোমাদের আমার ব্লগ কেমন লাগছে একটু কমেন্ট করো, লাইক করো, জানিও। আর জানো কালকে সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম একবার, তো আইব্রোটা একবারে করে চলে এসেছি জানো তো। আর মানে আইব্রোটা ভর্তি হয়ে গেলে না মানে এমনি মুখ শরীরটা টায়ার্ড ভাল লাগছে না, তো আবার তার মধ্যে মুখটাও একটা কীরকম অড দেখতে লাগে। তো দেখি ও কখন আসে খাবারটা নিতে।
তো দেখো প্রথমে মাটি দিলাম গাছটাতে, আর একটু মাটি লাগবে মনে হচ্ছে, তো ওই মাটিটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো ভালো করে, পাতাগুলো একটু ভিজিয়ে ভিজিয়ে। জল এনেছি, গাছগুলোতে একটু জল দিতে হবে, একদম শুকিয়ে গেছে নয়নতারা গাছটা বিশেষ করে। আসলে এখন না প্রচণ্ড রোদের জোরটা বেড়ে গেছে, আর আমার জবা নয়নতারা গাছটায় প্রায় রেগুলার জল দিলে খুব ভালো আর কি। তো এখানে আমার খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, ডাল সিদ্ধ, আলু সেদ্ধ, মাছের কী বলে মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা করেছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা, আর এটা হচ্ছে টমেটোর চাটনিটা। তো বিশ্বাস করো লাঞ্চটা এত ভালো তৃপ্তি করে আমি খেয়েছি না কি বলবো। দেখো একটা লম্বা রেস্ট নিয়ে অনেকক্ষণ পর অন হলাম। অ্যাকচুয়ালি আজকে লাইভ করছিলাম, তো অনেকক্ষণ লাইভ করেছি, তারপরে ব্লগটা কিছুটা এডিট করেছি। তো তারপরে একটা কিছু দেখবো ভাবছিলাম, দিয়ে দেখতে দেখতে ওই ম্যাডাম গীতারানী বলে ইউটিউবে একটা খুব দারুণ না সিনেমা রিলিজ করেছে, মানে অনেকটা পুরনোই, আমার দেখা হয়নি, মানে কিছুদিন ধরেই ওই ছোটো ছোটো ট্রেলারগুলো আসে না এফবিতে, তো ওখান থেকে দেখে আমার খুব দেখার ইচ্ছা হয়েছিল, তো ওটা ভাবছি দেখবো। তো ওটা দেখবো বলে ওটাকে বার করলাম, খুঁজে খুঁজে ইউটিউবে পেলাম, তো ওটাকে দেখবো। আর রাত্রেবেলার মানে ম্যাক্সিমাম রান্নাটা করাই আছে, শুধু একটু আলু ভাজা টাইপের কিছু করে নেবো, হয়ে যাবে। আর ও আসার আগে একটু চা আর স্ন্যাক্স কিছু তৈরি করব। তো ততক্ষণ চলো একটুখানি রেস্ট নিয়ে নিই আর সিনেমাটা কমপ্লিট করে নিই। আর ব্লগটা কিছুটা বাকি আছে, আর এডিট করে পোস্ট করে দিলেই হয়ে যাবে। এখন ওই বাজে 7:15 মতো, 7:30 কি 7:40-এর মধ্যে ব্লগটা আপলোড দিয়ে দেবো। তো তারপরে সিনেমাটা কমপ্লিট করতে করতে আশা করছি ও এসে যাবে। তারপর উঠে চাটা করবো দুজনে একসঙ্গে চা খাসার আগে। আর জানলা টাল্লাগুলো ঘরে খুলে দেবো, কারণ অনেকক্ষণ বন্ধ করে রেখেছি। আর এখন না এই যেহেতু একটু একটু করে গরম পড়ছে না, সন্ধ্যের দিকটাতে প্রচণ্ড পরিমাণে মশা হচ্ছে, তো সেই জন্য মানে জানলা টাল্লাগুলোও বন্ধ করা আছে। তো চাদরটা একদম ঝেড়ে টেড়ে নিয়ে বিছানাটা একটু পরিষ্কার করে একদম জানলা দরজা সমস্তটা খুলে দেবো, জানো তো। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানাও। আর কিছু জামা কাপড় আছে না, তো ওগুলোও গোছাতে হবে। বসে কফিটা খেলাম, তো এবার একটুখানি বেরোবো, রুটি আনতে যাব। তো চলো রেডি হয়ে গেছি, এই যে নাচ করছে ওখানে। তো 10টার সময় অফিস থেকে বাড়ি এসেছে, তো চলো যাই রুটিটা নিয়ে আসি। ঠাকুরকে এখানে গুড নাইট করা হয়ে গেছে। বাড়ির চাবি নিয়েছ? আর আমার এই গাছটা কি সুন্দর লাগে না দরজার ঢুক। তবে জানো তো গাছটার এক একটা পাতা না হলুদ হয়ে যাচ্ছে, তোমাদের কাছে কোনো সাজেশন থাকলে একটু দিও তো।
গাছটা এক একটা পাতা।
তো চলো একটু ঘুরে আসা যাক। স্পেশালি আরও রুটি আনতেই যাচ্ছি, রুটিটা নিয়ে আসি। লেন্সটা ক্লিন ছিল না।
নামছে না কেন?
এই যে নিচে যাচ্ছি, আর লিফটটা একটু একটু আওয়াজ করছে, তাই ও বলছে বাবা বেশি স্টাইল।
তো চলো গাড়িটা বার করো। তো চলো ঘুরে আসি। আজকে অনেকদিন চালের রুটি খাইনি বুঝলে, যদি চালের রুটি পাই নিতে হবে। চলো
আগে মালপোয়া
কি নেবো?
মালপোয়া।
চলো একটু ঘুরু ঘুরু করে আসি দুজনে। আর সন্ধে হলেই এই গরমকালটা পড়লে স্পেশালি না মনে হয় একটু বাড়ির বাইরে যাই জানো তো, আর ভালো লাগে না তখন, মনে হয় সারাদিনই তো ঘরে বন্দি হয়ে আছি, তো একটুখানি বেরোলে ভালো লাগে।
কি সুন্দর, কি দারুণ লাগছে দেখ।
হচ্ছে
এটা তুই ব্লগে বলছিস না আমায় বলছিস?
তার ওই পারে ওই গোপাল মিষ্টান্ন থেকে মিষ্টি নেবো আমরা, আর ওই দোকানের মিষ্টিটা হচ্ছে খুবই ভালো। তো চলো মিষ্টি নিয়ে নিই, আর ওখান থেকে তো চলো মিষ্টিটা নিয়ে আসি। আর এখানে জ্যাম লেগে গেছে, সমস্যা হচ্ছে এটাই, যেখানেই যাই সেখানেই কেন জ্যাম লেগে যায় আপনারা বলতে পারবেন?
ও,
হ্যাঁ, আমার যেটা মেনলি নিতে আসা আমার ফেভারিট মিষ্টি মালপোয়া, সেটা তো নেওয়া হয়ে গেছে, তার সাথে একটু গোলাপজামও নিয়ে নিয়েছি। আর এই দোকান থেকেই আমরা জেনারেলি মিষ্টি, ঘি এগুলো নিয়ে যাই। ঘিটাও না খুব ভালো হয় এই দোকানের। তো আর দেখো কত ভ্যারাইটিস মিষ্টি আছে, আর মিষ্টিগুলো সত্যি খুব টেস্টি হয়।
তো দেখো তোমাদেরকে একটুখানি আমাদের রাজবাড়ির ভিউটা অনেকদিন পর আবার দেখিয়ে দিচ্ছি। এই একটা পিত্তলাও আছে জানো তো,
এটা এই জায়গাটার নাম হচ্ছে পিস্তলায়।
এই পিত্তলাটা খুব ভালো, আমি আগের দিন প্রণাম করে গেছিলাম এখান দিয়ে জাগ্রত। এই দেখো এটা হচ্ছে রাজবাড়ির গেট। এবারে বারোদোলের মেলায় তোমাদেরকে ব্লগে দেখাবো, গতবারে ব্লগ তুলেও তোমাদের দেখাইনি,
তুই দেখিয়েছিলি একদিন, একদিন পাঠিয়েছিলি বারোদোলের মেলায় আমরা কি করলাম।
না ব্লগটা পাঠাইনি, না না করিনি। দেখেছো কতটা জায়গা নিয়ে, শুধু এটা গেট, সিংহ দরজা,
এইটা এটা না, এটা রাজবাড়ি নয় অ্যাকচুয়ালি, এটা অ্যাকচুয়ালি মৃণালী না, এটা কি নাম ছিল, রানী জ্যোতির্ময়ী বালিকা বিদ্যালয়, যেটা ওই রায়, এইটা হচ্ছে রাজবাড়ি।
হ্যাঁ স্কুল তো। আর ওই দূরে দেখো রাজবাড়িটা দেখা যাচ্ছে, যদিও হয়তো এত অন্ধকারে আমার ফোনে দেখা যাবে না, একটা চক্কর লাগালে হয়তো দেখা যেত। তো চলো থাকতে মাঝে মাঝে আমাদের মা বুড়িমার কথা মনে পড়ে, তো এসেছিলাম বুড়িমার দর্শন করতে।
বুড়িমার দর্শন করতে এলাম, আর বুড়িমার এই জায়গাটায় আসলে না মন থেকে খুব ভালো লাগে। তো আমরা দুজনেই একটুখানি দাঁড়িয়ে প্রণাম করলাম। আর এই দেখো বুড়িমার এখানে একটা গাছ আছে, এটা হচ্ছে মানত গাছ। আর মন্দিরটা না খুব সুন্দর লাগে, কি সুন্দর দেখো খোলামেলা, মানে একদম বন্ধ বন্ধ নয়, যে কেউ রাস্তায় যেতে আসতে দেখে প্রণাম করতে পারে। আর এই দেখো বুড়িমার কাঠামোটা রয়েছে, এরকম একটা বড় ফটো রয়েছে। আর এখানে না আজকে আমার সাথে একটা ভীষণ অলৌকিক ঘটনাও ঘটেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও।
বুড়িমার গাছ আছে, মানত করে সবাই এসে। আর মানে কাকতালীয়ভাবে বিশ্বাস করলে বিশ্বাস, কাকতালীয়ভাবে হলে কাকতালীয়ভাবে। তো বুড়িমাকে প্রণাম করে কিছু মানে মন থেকে চেয়েছিলাম, তো তখনই এই পাতাটা আমার মাথার ওপরে পড়লো, হয়তো বুড়িমার আশীর্বাদ। মধ্যে ঘুরতে ঘুরতে এদিকে ওদিকে যাই। তো আজকে গণপতি মন্দিরে এসেছি, আর গণপতি না খুব জাগ্রত।
তো দেখো রুটি টুটি নিয়ে বাড়ি চলে এসেছি, মানে রুমে ফ্ল্যাটে এসে গেছি। এবারে আর কি আজকে ব্লগটা এন্ড করবো, চলো আগে রাতের ডিনারটা করে নিই। তো দেখো
ডিনারটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, তার আগেই খেতে শুরু করে দিয়েছি। সেটা হচ্ছে রুটি, আলু ভাজা, আলু চচ্চড়ি, এটা হচ্ছে মালপোয়া আর গোলাপ জাম, আর তার সাথে ছিল মোচার তরকারি। ও অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো চলো আমিও খাবারটা কমপ্লিট করে নিই, খেয়ে দিয়ে আজকে ব্লগটা এন্ড করে দেবো। আর খুব টায়ার্ডও লাগছে, ঘুমও পাচ্ছে। তো চলো খাবারটা কমপ্লিট করি ঝট করে।
ব্লগটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Tata, good night.